বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থীদের সবাইকে AR Study Home পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমাদের বিভিন্ন বর্ষে এই মানব সম্পদ ব্যবস্থাপনা যে কোর্সটা এটা আছে, আমি ব্যবস্থাপনা বিভাগে যারা পড়ে তাদের অনার্স দ্বিতীয় বর্ষে এই কোর্সটা আছে এবং সেই সঙ্গে আমি আজকের ভিডিওতে যে টপিক্সটা আলোচনা করব এটা যারা ব্যবস্থাপনা বিভাগ থেকে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দেবে তাদের জন্য প্রযোজ্য হবে। তো আমি আজকের ক্লাসে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কর্মী ব্যবস্থাপনা কি এবং সেই সঙ্গে কর্মী ব্যবস্থাপনা এবং মানব সম্পদ ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য। আমি আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ এই কারণে বলতেছি কারণ অনেক স্টুডেন্ট এই দুটার একটু তালগোল পাকায় ফেলে যে কর্মী ব্যবস্থাপনা এবং মানব সম্পদ ব্যবস্থাপনা কি আসলে একই জিনিস কিনা। তো আমার যদি আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হবে। আলোচনা শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। প্রথমে আমরা দেখব যে আসলে কর্মী ব্যবস্থাপনা এটা কি। কর্মী ব্যবস্থাপনা হচ্ছে একটা, অর্থাৎ এইটা যে সাধারণ আমরা ব্যবস্থাপনা বলি এটা কিন্তু অনেকটা সেরকমই, সেই ব্যবস্থাপনার একটা ক্ষুদ্র অংশ আর কি। অর্থাৎ এই সাধারণ ব্যবস্থাপনাতে যে আমরা সিক্স এম পড়ছিলাম, আমরা জানি যে ব্যবস্থাপনা নিয়ে যখন আলোচনা করছিলাম তখন সিক্স এম বলেছিলাম। এই সিক্স এম এর একটা ছিল হচ্ছে ম্যান, অর্থাৎ মানবীয় যে বিষয়টা আছে, এই মানবীয় বিষয়টা নিয়ে যে ব্যবস্থাপনা আলোচনা করা হয়, যে ব্যবস্থাপনা আলোচনা করে সেটাই কিন্তু হচ্ছে কর্মী ব্যবস্থাপনা। তোমরা যারা সিক্স এম এর ভিডিওটা দেখোনি, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানে সিক্স এম সম্পর্কে তোমরা ধারণা পাবা। তো এই ব্যবস্থাপনার ক্ষেত্রে যে আমরা সিক্স এম এর কথা বলছিলাম, সেই সিক্স এম এর একটা এম অর্থাৎ ম্যান নিয়ে, মানবিক দিক নিয়ে যে বিষয়টা আলোচনা করা হয় সেটাই মূলত হচ্ছে কর্মী ব্যবস্থাপনা। আর এই কর্মী ব্যবস্থাপনা হচ্ছে মূলত একটা কর্মক্ষেত্র এবং ওই প্রতিষ্ঠানের যে স্বার্থ, এই দুইটার মধ্যে একটা সম্পর্ক নির্দেশমূলক কাজ করে হচ্ছে এই কর্মী ব্যবস্থাপনা। আমি এই ভিডিওতে দেখো কিছু অংশ লাল করে দেখাইছি, অর্থাৎ লাল ইন্ডিকেট করে দেখাইছি, তোমরা এই বিষয়টা একটু ভালো করে খেয়াল করবা। অর্থাৎ কর্মী ব্যবস্থাপনার কার্যক্রম কর্মীদের সুযোগ, লক্ষ্য এবং কৌশল সংস্থার উন্নয়নের শর্তগুলি আনয়ন করার জন্য একটি প্রতিষ্ঠানের মানব শক্তির উপর একটি লক্ষ্যযুক্ত প্রভাব। অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যে কর্মীরা নিয়োজিত থাকে তাদের উন্নয়নের জন্য, অর্থাৎ কর্মীদের সুযোগ, তারপর লক্ষ্য, কৌশল এবং সংস্থা, সেই সংস্থার উন্নয়নের জন্য যে কৌশল আনয়ন করা হয় এটাই মূলত হচ্ছে কর্মী ব্যবস্থাপনা।
এই কর্মী ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের সেই পার্টটাকে আমরা বলবো, অর্থাৎ প্রতিষ্ঠানে কর্মরত কর্মীবৃন্দ তাদের পারস্পরিক সম্পর্কের সঙ্গে এটা মূলত জড়িত। অর্থাৎ প্রতিষ্ঠানে যা কর্মীগুলো নিয়োজিত থাকবে তাদের কর্মশক্তি সংগ্রহ, উন্নয়ন, সংরক্ষণ, ব্যবহার সম্পর্কিত কার্যাবলীর পরিকল্পনা। এখানে দেখো কর্মী সংগ্রহ, উন্নয়ন, সংরক্ষণ এবং ব্যবহার সম্পর্কিত এই কাজগুলো কিন্তু না, এই কাজগুলো রিলেটেড যে পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা ও নিয়ন্ত্রণ এর সঙ্গে সম্পৃক্ত ক্ষেত্রসমূহকে মূলত কর্মী ব্যবস্থাপনা বলে। অনেকেই কিন্তু এটা করে ফেলে যে কর্মশক্তি সংগ্রহ, উন্নয়ন, সংরক্ষণ সম্পর্কিত ব্যবস্থাপনাকে কর্মী ব্যবস্থাপনা বলে। মূলত এটা না, অর্থাৎ কর্মশক্তি আমি কিভাবে সংগ্রহ করব, কর্মশক্তির কিভাবে উন্নয়ন করব, তারপর কিভাবে সংরক্ষণ করব, এই বিষয়গুলো সংক্রান্ত যে পরিকল্পনা করা হয়, সংগঠন করা হয়, নির্দেশনা করা হয় এবং নির্দেশনা দেওয়া হয় এবং নিয়ন্ত্রণ করা হয়, সেই কাজগুলোকেই মূলত কর্মী ব্যবস্থাপনা বলে। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে আসলে কর্মী ব্যবস্থাপনাটা কি। আমি মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে আগের একটা ভিডিওতে আলোচনা করছি, তোমরা ওইটা দেখে নিবা। আজকে আবার আমি এই কর্মী ব্যবস্থাপনা এবং মানব সম্পদ ব্যবস্থাপনার পার্থক্যটা এখন যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রথম এই কর্মী ব্যবস্থাপনা এবং মানব সম্পদ ব্যবস্থাপনার মধ্যে যে পার্থক্যটা দেখাইছি সেটা হচ্ছে সংজ্ঞা, অর্থাৎ এর সংজ্ঞার মধ্যে যে পার্থক্যটা আছে সেটা আগে আমরা একটু দেখব। আমরা কর্মী ব্যবস্থাপনার সংজ্ঞাটা একটু আগেই দেখলাম, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনা হচ্ছে ব্যবস্থাপনার ওই অংশ যা প্রতিষ্ঠানের কর্মরত কর্মীবৃন্দ এবং তাদের পারস্পরিক সম্পর্কের সঙ্গে জড়িত জড়িত। এখানে কিন্তু প্রতিষ্ঠানে যে কর্মরত কর্মীরা আছে এদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, এইটা রিলেটেড যে ব্যবস্থাপনা, আমরা একটু আগে দেখলাম কর্মী সংগ্রহ সংক্রান্ত পরিকল্পনা, কর্মীর উন্নয়ন সংক্রান্ত পরিকল্পনা, তার মানে দেখা যাচ্ছে এই কর্মীদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক এইটা সংক্রান্ত যে ব্যবস্থাপনা সেটাই মূলত হচ্ছে কর্মী ব্যবস্থাপনা। আমি এই সেই সংজ্ঞাটা এখানে দেখো নিচে আগেও দেখাইছি, এর আগের বারেই আমি যেটা বললাম, অর্থাৎ কর্মী শক্তি সংগ্রহ, তারপর উন্নয়ন, সংরক্ষণ এবং এর ব্যবহার সম্পর্কিত কার্যাবলী যে পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, এটাই হচ্ছে মূলত কর্মী ব্যবস্থাপনা। এবার আমরা যদি মানব সম্পদ ব্যবস্থাপনা দেখি, অর্থাৎ মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গ, তাদের সংগ্রহ, নির্বাচন এবং নিয়োগ, প্রশিক্ষণ, উন্নয়ন, কর্মীদের কাজে উদ্বুদ্ধকরণ এবং রক্ষণাবেক্ষণের সঙ্গে সম্পর্কিত। দেখো কর্মী ব্যবস্থাপনায় কিন্তু শুধুমাত্র কর্মী সংগ্রহ করব, উন্নয়ন করব, এইটার যে পরিকল্পনাগুলো, কিন্তু এই পরিকল্পনার পরবর্তী যে কাজ, অর্থাৎ প্রতিষ্ঠানে যারা নিয়োজিত থাকবে তাদের এবং ভবিষ্যতে আমরা যে কর্মীগুলোকে সংগ্রহ করব তাদের এবং যারা নিয়োজিত আছে এদের প্রশিক্ষণ করব, উন্নয়ন করব এবং সেই সঙ্গে প্রতিষ্ঠানের লক্ষ্যটাকেও কিন্তু আমরা ঠিক রাখবো। এখানে কিন্তু কর্মী ব্যবস্থাপনা কিন্তু প্রতিষ্ঠানের লক্ষ্যটাকে নির্ধারণ করা হয়নি, ওখানে শুধুমাত্র কর্মীদের পারস্পরিক সম্পর্ক এবং উন্নয়নের কথা বলা হয়েছে, কিন্তু এখানে কর্মীদের উন্নয়নের পাশাপাশি ওই প্রতিষ্ঠানের লক্ষ্য কেন্দ্রিক তাদেরকে যে উদ্বুদ্ধ করা হবে এটাকে মূলত মানব সম্পদ ব্যবস্থাপনা বলা হয়। এখানে দেখো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের দক্ষতা ও ফলপ্রসূতার সাথে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় মানব শক্তির সংগ্রহ, প্রশিক্ষণ, উন্নয়ন, প্রণোদিতকরণ এবং সংরক্ষণ, সেই সঙ্গে হচ্ছে তাদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিতকরণের প্রক্রিয়াকে মূলত মানব সম্পদ ব্যবস্থাপনা বলে। আশা করি তোমরা পার্থক্যটা বুঝতে পারছো। এবার আমরা অন্য পার্থক্যগুলো যদি দেখি, সেক্ষেত্রে প্রথম যেটা আসছে সেটা হচ্ছে আওতা। কর্মী ব্যবস্থাপনার আওতা অপেক্ষাকৃত ক্ষুদ্র এবং স্বল্প পরিসর ভিত্তিক। এটা আমি কেন বলতেছি, কারণ আমরা দেখছি যে একটা প্রতিষ্ঠানে ধরো দশজন কর্মচারী নিয়োগ করা আছে, আমাদের কর্মী ব্যবস্থাপনা হচ্ছে এই দশজন কর্মচারীকে কিভাবে প্রশিক্ষিত করা যায়, কিভাবে তাদের উন্নয়ন ঘটানো যায়, এই সংক্রান্ত পরিকল্পনা। এটা কিন্তু প্রশিক্ষণ দেয়া হয়নি, তাদেরকে কিভাবে প্রশিক্ষিত করা হবে, তাদের কিভাবে উন্নয়ন করা হবে, তাদের কিভাবে সংরক্ষণ করা হবে, এই ইত্যাদি চিন্তাগুলো করা হচ্ছে কর্মী ব্যবস্থাপনা। আর অপরদিকে মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে এটা একটু বিস্তৃত আকারের, অর্থাৎ মানব সম্পদ সংক্রান্ত আমরা যে কর্মী ব্যবস্থাপনায় যে বিষয়গুলো চিন্তা করব ঠিক সেই বিষয়গুলো চিন্তার পাশাপাশি এখানে কি প্রতিষ্ঠানের লক্ষ্যটাকে, অর্থাৎ প্রতিষ্ঠানের যে লক্ষ্য থাকবে সেই কেন্দ্রিক চিন্তা ভাবনা করাটাই হচ্ছে হলো মানব সম্পদ ব্যবস্থাপনা। তার মানে দেখা যাচ্ছে কর্মী ব্যবস্থাপনার অপেক্ষা আওতাটা অপেক্ষাকৃত ছোট হয় এবং মানব সম্পদ ব্যবস্থাপনার আওতাটা অপেক্ষাকৃত বড় হয়ে থাকে। এরপর যদি আমরা ক্ষেত্রগুলো দেখি, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনায় মূলত কর্মীদের ব্যবস্থাপনা কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। আমি একটু আগেই যেটা তোমাদেরকে বললাম, এখানে কর্মীদের ব্যবস্থাপনা অর্থাৎ কর্মীদেরকে কিভাবে সংগ্রহ করা হবে, তাদের কিভাবে উন্নয়ন করা হবে, তাদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে ইত্যাদি সংক্রান্ত পরিকল্পনা বা চিন্তা ভাবনা করাটাই হচ্ছে কর্মী ব্যবস্থাপনা। আর অপরদিকে হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে সমগ্র প্রতিষ্ঠানের অর্থাৎ কর্মীর উন্নয়নের পাশাপাশি প্রতিষ্ঠানের উন্নয়নের চিন্তা করা হয়। তার মানে এইটার ক্ষেত্রটা একটু ব্যাপক, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনায় শুধু কর্মীদের উন্নয়নের কার্যক্রম অর্থাৎ কর্মীদের ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালনা করা হয়, আর মানব সম্পদ ব্যবস্থাপনায় কর্মীদের উন্নয়নের পাশাপাশি প্রতিষ্ঠানের উন্নয়নের জন্যও চিন্তা করা হয়। এটাই হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। এরপর যেটা আসে সেটা হচ্ছে প্রয়োগ, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের অধস্তন কর্মীদের জন্য নীতি পদ্ধতি সংক্রান্ত ব্যবস্থাপনা এবং প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণে নিয়োজিত থাকে। যেহেতু এই কর্মী ব্যবস্থাপনা হচ্ছে শুধুমাত্র কর্মীদের নিয়ে আলোচনা করা হয় এই ক্ষেত্রে, কারণ এজন্যই কিন্তু এদের যে নিচে যে কর্মীগুলো থাকে তাদের জন্য যে নীতি পদ্ধতি এইটা প্রণয়ন করাটাই মূলত হচ্ছে কর্মী ব্যবস্থাপনা। কারণ উচ্চ পর্যায়ের কর্মীদের কেন করা হবে না, কারণ উচ্চ পর্যায়ের কর্মীরা প্রতিষ্ঠানের লক্ষ্যের সঙ্গে সরাসরি নিয়োজিত থাকে। এই জন্য যারা নিচে আছে অর্থাৎ একটা প্রতিষ্ঠান যে নিচে কর্মচারীরা কাজ করে তাদের যে নীতি পদ্ধতি অর্থাৎ তাদেরকে কিভাবে পরিচালনা করা হবে, তাদের পারস্পরিক সম্পর্ক কি হবে, তারা কার অধীনে কে থাকবে, এই ইত্যাদি সংক্রান্ত চিন্তাগুলোই কিন্তু এই কর্মী ব্যবস্থাপনার মধ্যে করা হয়। অপরদিকে মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে একটা প্রতিষ্ঠানের সমগ্র মানব সম্পদ, অর্থাৎ এই প্রতিষ্ঠানে যারা কর্মচারী থাকবে, কর্মকর্তা থাকবে, প্রতিষ্ঠানের যে সম্পদ থাকবে, প্রতিষ্ঠানের যে মেশিনারিজ থাকবে, এই সবগুলার একত্রে একটা কম্বিনেশন এবং তাদের একত্রে ব্যবহার বা এই ব্যবহার করে লক্ষ্য অর্জন, এটাই হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। এরপর হচ্ছে বিবেচ্য বিষয় যদি আমরা দেখি, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনা মানব সম্পদের একটি অংশকে, নির্দিষ্ট একটা অংশকে বিবেচনা করে। কারণ আমরা মানব সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে যদি দেখি, মানব সম্পদ ব্যবস্থাপনা কি, কর্মীদের নিয়ে আলোচনা করা হয়, ওই প্রতিষ্ঠানের মেশিনারিজ নিয়ে আলোচনা করা হয়, ওই প্রতিষ্ঠানের লক্ষ্য নিয়ে আলোচনা করা হয়, ওই প্রতিষ্ঠানের সম্পদ নিয়ে আলোচনা করা হয়। কিন্তু কর্মী ব্যবস্থাপনা শুধুমাত্র কি ওই প্রতিষ্ঠানের কর্মীদের নিয়ে আলোচনা করা হয়। তার মানে দেখা যায় বিবেচ্য বিষয় এটা হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনার ক্ষুদ্র একটা অংশ, আর মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে প্রতিষ্ঠানের সকল ব্যক্তিবর্গের কার্যকর এবং তাদের বিষয়াদি সম্পর্কে বিবেচনা করা হয়। এরপরে যেটা আসে সেটা হচ্ছে দায়িত্ব, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনা মডেলে আমরা যদি দেখি সেক্ষেত্রে কর্মী ব্যবস্থাপনার দায়িত্ব হচ্ছে ব্যবস্থাপকের উপরে ন্যস্ত থাকে। আমরা এই কর্মী ব্যবস্থাপনার মডেল এবং মানব সম্পদ ব্যবস্থাপনার মডেল অন্য একটা ভিডিওতে দেখব, আজকে এটা দেখব না। আমরা জাস্ট শুধু এটা মনে রাখবা, দেখো যে একটা কর্মী ব্যবস্থাপনার মডেল আছে, এখানে কর্মী ব্যবস্থাপনার যে দায়িত্ব থাকে এই দায়িত্বটা মূলত ব্যবস্থাপক, অর্থাৎ ব্যবস্থাপক সরাসরি এই কর্মী ব্যবস্থাপনার উপরে ন্যস্ত থাকে। আর মানব সম্পদ ব্যবস্থাপনা যদি আমরা সরলরৈখিক যে মডেলটা আছে এখানে যদি দেখি, মানব সম্পদের এখানে হচ্ছে সরলরৈখিক ব্যবস্থাপকের প্রতিষ্ঠানের সকল মানব সম্পদের নির্দেশনা ও সমন্বয়ের দায়িত্বে নিয়োজিত থাকে নিয়োজিত থাকতে দেখা যায় হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনাকে। এরপর আমরা লক্ষ্য যদি দেখব, এবার লক্ষ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মীদের কার্যে সন্তুষ্টি অর্জন করে চাহিদা পূরণ এবং স্বার্থ সংরক্ষণ করাই কর্মী ব্যবস্থাপনার মূল লক্ষ্য। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আমি শুরুতেও বলেছিলাম, তোমরা এটা মনে রাখবা যে কর্মী ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক লক্ষ্যটাকে গুরুত্ব দেওয়া হয় না, মূলত এখানে গুরুত্ব দেওয়া হয় হচ্ছে কর্মীকে কিভাবে আধুনিকায়ন করা যায়, অর্থাৎ কর্মীকে কিভাবে উন্নত করা যায়, কর্মীকে কিভাবে প্রশিক্ষিত করা যায় এবং কর্মীর স্বার্থ কিভাবে রক্ষা করা যায়, এই চিন্তাগুলো করাই হচ্ছে কর্মী ব্যবস্থাপনার মূল লক্ষ্য। এইটা কেন চিন্তা করা হয়? অনেকেই কিন্তু চিন্তা করতে পারে যে এটা আসলে ব্যাপারটা কেমন স্বার্থপরতা হলো না। এইটা এই জন্য করা হয় কারণ এটার উপরেই কিন্তু মানব সম্পদ ব্যবস্থাপনার সফলতা নির্ভর করে। কারণ যদি কর্মী সন্তুষ্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করা যাবে না। আমরা যেহেতু এই কর্মী ব্যবস্থাপনাটা মানব সম্পদ ব্যবস্থাপনার একটা অংশ, তার মানে আগে আমাদেরকে কর্মীকে সন্তুষ্ট করতে হবে, অর্থাৎ কর্মীর উন্নয়ন ঘটাতে হবে, তারপরে কিন্তু আমার প্রতিষ্ঠানের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। এখানে হচ্ছে ব্যবস্থাপনা, টিম গঠন এবং উন্নয়ন, মানব সম্পদ ব্যবস্থাপনা, অর্থাৎ প্রতিষ্ঠানের সমগ্র মানব সম্পদ ব্যবস্থাপনার উন্নয়নের লক্ষ্যে কাজ করে হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। এরপরে যেটা আসে কার্যাবলী যদি আমরা দেখি, অর্থাৎ কর্মী ব্যবস্থাপনার কর্মীদের উন্নতিকল্পে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। আমি এটা বারবার একই কথা বলতেছি যে হচ্ছে কর্মী ব্যবস্থাপনা মূলত শুধুমাত্র কর্মী কেন্দ্রিক, অর্থাৎ প্রতিষ্ঠানে যারা নিয়োজিত থাকে, যে কর্মীরা নিয়োজিত থাকে তাদের কিভাবে উন্নতি করা যায় সেই বিষয়ে চিন্তা করে কিন্তু কর্মী ব্যবস্থাপনা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। আর মানব সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রতিষ্ঠানের মানব সম্পদকে প্রতিশ্রুতিশীল করে গড়ে তোলা এবং মানব সম্পদের সাথে গুরুত্ব ব্যাপক ক্ষমতায়নের উপর এটি গুরুত্ব দিয়ে থাকে।
এরপরে যেটা আসে সেটা হচ্ছে সম্পর্ক। অর্থাৎ আমরা যদি একটু সম্পর্কটা দেখি, কর্মী ব্যবস্থাপনা কর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্দেশ করে। অর্থাৎ এই যে প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মী থাকে, এরা কার অধীনে কে থাকবে, কে কার বস হবে, তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কি হবে, কে কার অধীনে কাজ করবে, কার নির্দেশ কে মানবে, এই যে ইত্যাদি বিষয়গুলো, এগুলোই কিন্তু হচ্ছে কর্মী ব্যবস্থাপনার সম্পর্ক। অর্থাৎ এদের মধ্যে যে সম্পর্কটা নির্ণয় হয় এটা কিন্তু কর্মী ব্যবস্থাপনা। আর মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে কর্মীদের ব্যক্তিগত লক্ষ্য, প্রাতিষ্ঠানিক লক্ষ্য এবং কর্মীদের পেশা উন্নয়ন ইত্যাদির মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এখানে কিন্তু শুধুমাত্র কর্মী ব্যবস্থাপনার ক্ষেত্রে শুধুমাত্র তাদের পারস্পরিক সম্পর্কের সম্পর্কটা নির্দেশ করে। আর মানব সম্পদ ব্যবস্থাপনা হচ্ছে প্রতিষ্ঠান, তারপর নিজের এবং সেই সঙ্গে পেশার, এই তিনটা বিষয়ের মধ্যে সম্পর্ক সৃষ্টি করে হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই কর্মী ব্যবস্থাপনা এবং মানব সম্পদ ব্যবস্থাপনার মধ্যে পার্থক্যটা কোথায়। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, এবং যারা পরবর্তী এবং পরবর্তীতে তোমাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা, অর্থাৎ কোনো টপিক যদি তোমাদের জানার ইচ্ছা থাকে সেটাও তোমরা কমেন্টস বক্সে জানাবা, আমি চেষ্টা করব সেই বিষয়ে তোমাদেরকে ধারণা দেওয়ার। তো তোমরা সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।